এবার নিজের পিঠ বাঁচাতে শালিনীকেই অস্ত্র হিসাবে ব্যবহার করলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি রোহিতকে নির্দোষ প্রমাণ করার জন্য দিল্লি যেতে চায়, কিন্তু রোহিত যেতে দিতে চায় না। রোহিত বলে সব কিছু ভুলে যাও, আমি এই অপমানটা মেনে নিয়েছি আর মেনে নেব, আর কোথাও কেউ যাবে না, আমি বলে দিচ্ছি। এরপর রোহিত ওখান থেকে চলে যায়। ফুলকি বলে যে মা কালী আমাকে রাস্তা দেখাও, আমি কোথায় যাব, আমি কি করে আমার স্যারকে নির্দোষ প্রমাণ করব, তুমি কোনোদিনও আমাকে সাহায্য করনি। এই কথাটা বলার সাথে সাথেই মা কালী ফুলকিকে ঠাস করে চড় মারে। এরপর ফুলকি বলে, এটা কি হলো মা, তুমি আমাকে চড় মারলে? তখন মা কালী বলে যে তুই কি করে এটা বলতে পারলি, আমি তোকে সব সময় সাহায্য করেছি আর তুই আজকে বলছিস আমি তোকে সাহায্য করিনি। এরপরে ফুলকি চোখ বুজিয়ে নেয়। ফুলকি বলে যে আমার ভুল হয়ে গেছে মা। এরপরে ফুলকি যখন চোখ খুলে তখনই দেখতে পায় যে কালীর মূর্তি এমনি বসানো আছে। তখন ফুলকি বলে, আমি কি তাহলে স্বপ্ন দেখছিলাম, আমি কি ভাবছিলাম, আমার ভুল হয়ে গেছে মা, আমি তোমার কাছে এটা বলে ঠিক করিনি যে তুমি আমাকে সাহায্য করনি, তুমি আমাকে সব সময় সাহায্য করেছো। এরপর ফুলকি ঠাকুরকে যখন গড় করে সেই সময় ফুলকির হাতে একটা ফুল পড়ে। ফুলকি ভাবে যে ঠাকুর হয়তো তাকে কোনো পথ দেখাবে রোহিতকে নির্দোষ প্রমাণ করার জন্য। এরপর ফুলকি বাড়িতে চলে আসে। এদিকে ফুলকির নামে একটা চিঠি আসে যে দিল্লিতে প্রীতি ম্যাচ চলবে, যেখানে ফুলকি অংশগ্রহণ করতে পারে। সেটা দেখে ফুলকি খুব খুশি হয়। ফুলকি বলে, দিল্লিতে আমি খেলতে যাব, আমরা সবাই যাব, সেখানে যাবে। এদিকে দেখায় যে রুদ্র অফিসে বসে থাকে, সেখানে শালিনী এসে হাজির হয়। শালিনীকে দেখে রুদ্র বলে যে শালিনী কখন ফিরলে? তখন শালিনী বলে যে এই ফিরলাম, একটা খবর আছে, দিল্লিতে একটা প্রীতি ম্যাচ হচ্ছে যেখানে আমি থাকবো আর সেখানে ফুলকিও যাবে খেলতে। সেটা শুনে রুদ্র মনে মনে ভাবে যে ফুলকি তো এমনিতে দিল্লি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল রোহিতকে নির্দোষ প্রমাণ করার জন্য, এবার তো সে তাহলে একটা সুযোগ পেয়ে গেল, আমাকে নিশ্চয়ই কিছু একটা করতে হবে, না হলে হয়তো কেঁচো খুলতে গিয়ে কেউটো বেরিয়ে পড়বে আর আমার সব সত্যিটা সামনে চলে আসবে। এরপর রুদ্র বলে যে শালিনী তুমি কি করছো কি, দেখছি ফুলকি তো রোহিতের সঙ্গে ভালোই আছে, সে তো ঘর সংসার করছে, রোহিতের মন জুড়ে রয়েছে, সে তো এবার খেলতেও যাবে, আর তুমি শালিনী মিত্র হয়ে হেরে যাচ্ছ। তখন শালিনী বলে, কি রুদ্রদা আমাকে কি তাতাতে চাইছো? তখন রুদ্র বলে যে হ্যাঁ দেখছি তুমি তাতো কিনা। এরপরে শালিনী বলে যে আমি কি করব। তখন রুদ্র বলে যে কি করবে, তুমি কি তাহলে চাও না তোমার একাডেমিটা হোক? এরপর শালিনী বলে যে তুমি তাহলে আমাকে জমিটা দাও। তখনই রুদ্র বলে যে আমার কাজটা করে দাও, তাহলেই তুমি জমি পেয়ে যাবে। এরপর শালিনী বলে যে তাহলে আমাকে কি করতে হবে? তখন রুদ্র বলে কেন, যেইভাবে রোহিতকে দুর্নাম করা হয়েছিল সেইভাবেই যদি ফুলকিকে দুর্নাম করা যায় তাহলে গুরু শিষ্য দুজনেই দুর্নাম হয়ে যাবে, আমাদের আর পথের কাঁটাই থাকবে না। এরপর শালিনী বলে যে আমি কি করে করব, আমি কোনো এইসব লোকের সঙ্গে যোগাযোগ আছে নাকি, আমি কোথা থেকে ড্রাগ পাবো? তখন রুদ্র বলে যে আমি যোগাযোগ করে দেবো, আর যার নাম বলবো তার সাথে যোগাযোগ করবে, তাকে শুধু গিয়ে রাজাবাবুর নাম বলবে। তখন শালিনী বলে রাজাবাবু, যে রাজাবাবু নীলিমা চানুকে খুন করেছিল সে? তখন রুদ্র বলে এত কিছু ভেবে লাভ নেই, আমি যেটা বলছি শুধু সেটাই করো। এরপর রুদ্র মনে মনে ভাবে যে শালিনীকে দিয়ে যদি আমি এই কাজটা করিয়ে দিতে পারি আর শালিনী যদি ধরাও পড়ে তাহলে রোহিত আর ফুলকি শালিনীকেই সন্দেহ করবে, আমাকে কোনোভাবেই সন্দেহ করবে না। সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। তো বন্ধুরা, শালিনী কি রুদ্রের এই পাতা ফাঁদে পা দিয়ে নিজে ফেঁসে যাবে? রুদ্র কি তাহলে সারা জীবনের মতোই আড়ালে রয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।